আলুতে স্বনির্ভর বাংলা। রাজ্যের উন্নতমানের চাষবাস নিয়ে কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বৃহস্পতিবার বিধানসভায় স্ট্যান্ডিং কমিটির রিপোর্টের উপর বলতে গিয়ে বলেন, রাজ্য এই মুহূর্তে চাষবাসের ক্ষেত্রে উন্নত প্রযুক্তি ব্যবহার করছে, ভাইরাস ফ্রি আলুর বীজ তৈরি করা হচ্ছে। শোভনদেব চট্টোপাধ্যায় আরও বলেন, আগামী দু হাজার ত্রিশ সালের মধ্যেই পাঞ্জাব থেকে রাজ্যের আলুর বীজ আর আনতে হবে না, কারণ বাংলা এই ব্যাপারে নিজেই স্বাবলম্বী হয়ে উঠতে পারবে।
মুখ্যমন্ত্রী হওয়ার পর এই আলু নিয়ে নানা সমস্যা দেখা দিচ্ছে এবং ওরা মানে পাঞ্জাব নানাভাবে কিন্তু নানা প্রেশারও সৃষ্টি করে আমাদের ওপরে। খারাপ জিনিস দেখলে দিলে ফেরত দিতে গেলে নেয় না, এরকম ঘটনাও ঘটে। তো সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এমনি শুধু আলু বলে না, সব ব্যাপারেই আমাদের স্বয়ম্বর হওয়ার জন্য তিনি আমাদেরকে চাপ দেন। তখন আমরা এখানে শুরু করি এরোফোনিক সিস্টেম অথবা হাইড্রোফোনিক সিস্টেম। এই এরোফোনিক সিস্টেমটা হলো, এই মাটিতে গাছ বসানো হবে না, ওই আমাদের ওখানে বলে এ ওই শেড তৈরি হয়, একটা নাম আছে একটা, সেই শেডের মধ্যে টেম্পারেচার কোনো কন্ট্রোল হয়, প্লাস কোনো লোক ঢুকতে পারবে না, অ্যাপ্রন না পরে, জুতো না পাল্টে ঢুকতে পারবে না, কিন্তু আমাকে আমাকে জুতো ছাড়তে হয়েছে এতটাই। অর্থাৎ ভাইরাস ফ্রি বীজ তৈরি করার জন্য যা যা করা দরকার সব কিছু করা হচ্ছে। এটা প্রথম শুরু হয়েছিল মেদিনীপুরে, মেদিনীপুরের পর আমরা
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।